সকাল সকাল বসে গেছি বিয়াই বিয়ানকে নিয়ে। বিয়াই তো কালকে অনেক মাছ ধরেছে, আপনারা দেখতে পেয়েছেন বিকালবেলাতে। তা আজকে ইনি যাবে মাছ ধরতে আবার। আজকে রোদ উঠেছে, হয়তো আশা করি মাছ পাওয়া যাবে। বিয়ান বিয়াই অনেক দিন আসেন আমাদের বাড়িতে, আগের বছর এই এই সময় এসেছিল না?
না না, মার অপারেশনের সময় ছিল।
তাহলে ও তাহলে মোনার মার অপারেশনের সময় এসেছিল, আর আসে নাই। যাক, আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয়েছে, অনুষ্ঠানে ওনারা এসছে, খুব ভালো লাগলো যে এসছে। আর তোর মা আজকে কি করবে রে? সকালবেলা কিছু টিফিন টিফিন কিছু করবে না?
ও মা, আমি তো নিয়ে চলে এসেছি।
কি বানাবে?
আমি সকালবেলা টিফিন বানাবো গোলা রুটি। পরোটা খায় না।
গোলা রুটি।
গোলা রুটি, দুধ, মিষ্টি।
তো বিয়ান বিয়াইকে তাহলে কি সকালবেলা গোলা রুটি খাওয়াবে?
মিষ্টি মিষ্টি।
বিয়াই গোলা রুটি খাও তো ভালো।
এ লুচি খাবে না, পরোটাও খাবে না, ওইটাই ভালো খাবে,
হ্যাঁ
ওটাই ভালো খায়। লুচিও খাবে না,
ওইটাই ভালো খায়।
তাই ভাই।
পরোটাও খাবে না। তা তেলে ভাজা যখন খাবে না, তা তেল ছাড়া জিনিসই বানাই আমি। তা দেখা যাক, গোলা রুটি বানাতে চলে যাই রান্নাঘরে। চলো যাই। আসো দিদি, আর দাদারে নিয়ে তুমিও আসো।
হ্যাঁ, আমরা দুজন গল্প করি আর তোমরা দুজন ওই গল্প করো।
আচ্ছা, চলে আসি রান্নাঘরে। আর এদিকে আমার ভাই বোন বিরিয়ানি সেবা করছে।
সকালবেলা একজনও দুধ খায় নাই, চা খায় নাই, কিছু খায় নাই, ফার্স্ট সকালে বিরিয়ানি নিয়ে বসে পড়েছে।
বিরিয়ানি বিরিয়ানি নিয়ে বসে গুড় তো খুব ভালো লাগে।
খাও, তুমিও খাও, তুমিও খাও, দুই ভাই বোনই খাচ্ছে।
এবার লবণটা দিয়ে দেবো। আজকের গোলা রুটিতে একটু তেল দিছি আটার ময়দার মধ্যে, আর একটু চিনি দিছি। রুটিটা একটু নরম নরম বেশ মচমচে মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এবার জল দিয়ে দেবো। এবার সুন্দর করে এটা মেখে নেব। হালকা পাতলা বলো, একটু হালকা পাতলা দেখে আনো, তো মোটা
হালকা হালকা ছোট ছোট নিয়ে আসো।
ছোট ছোট না,
আর আমি মোটা হাতে আমার শক্তি আছে, ভীষণ শক্তি।
শক্তি আছে। বিশাল কষ্ট বোঝে আমার। বস্তার মধ্যে দিয়ে হালকা পাতলা দাও, উনুনটা ধরানোর জন্য।
দেখো চেয়ার নিয়ে বসে।
কি আনছিস বা?
এই যে মিষ্টি।
মিষ্টি নিয়ে আইছিস?
আমাকে বার হয়ে গেল,
দুধ আনবি, বাটি আনবি।
হ্যাঁ, আস্তে আস্তে বাবা, দেখো কাঠ আনার মানুষ দেখো কত।
ওখানে না, ওখানে না, ওখানে দাঁড়া।
হ্যাঁ
সব মোটা মোটা কাঠগুলো আমার সোনাভাই আনলো।
শক্তি আছে।
মা, উনুন ধরেছ?
না,
মোটা গুলি তো ভালো।
এই দেখো, আর আনে না, তোকে বললাম বসতে।
ও কাজ করার জন্য তাড়াতাড়ি করে খাওয়াতে উঠে গেছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
হয়ে গেছে আমার ময়দা মাখা। এবার আমি উনুনটা ধরাই দেবো।
আমিও চলে এলাম রান্নাঘরে। আজকে আমাদের বাড়িতে গোলা রুটি তৈরি করে, সেই গোলা রুটি খেতে। আর আমার বিয়াই বিয়ানের পিছনে এসে বসে আছে। কি বলবো, আমি ওদিকে খুঁজে বেড়াচ্ছি, ওনাকে পাচ্ছি না।
তুমি যারে খুঁজে পাও, সে তুমি যারে খুঁজবা সেও আমার দ্বারে, আর আমি যারে খুঁজবো আমারে যে খুঁজবে সেও আমার দ্বারে।
তাহলে সব তুমি নিয়ে নাও, আমি একা একা বাইরে দিয়ে ঘুরে বেড়াই।
না না, আমি আছি আমি।
কি মজা এটাই হচ্ছে, বুঝতেই তো পারছেন।
বেশ তাড়াতাড়ি বেশ তাড়াতাড়ি রেডি করো, আমরা খাওয়া দাওয়া করে বিয়াইয়ের আমি যাবো মাছ ধরতে। বিয়াই দেখি বিয়াই আজকে কতগুলো মাছ পায়। আশা করি দুই একটা পেতে পারে, কারণ সেরকম বেশি মাছ নেই তো।
মাছ তো পাবে,
সেদিন অঙ্কিতরা ধরেছিল, তারপরে একটা তোর কাকার পুকুরে সবসময় খাবার দিয়ে রাখে, ওই জন্য তোর কাকার পুকুরে মাছ ধরতেই পারবে না।
কাকার পুকুরে পাই নাই কালকে।
খায় না।
কি নিয়ে গেল বিড়ালে?
ওর বসি খায় না মাছে। আর আমি তো এখনো খাবার দিইনি, পুরোনো মাছ রয়েছে সেইগুলোই।
পিঠার গলায় গেছে পঞ্চমুখী দল
একটু জাল কমাই দিতে হবে, একটু বেশি জাল হয়ে গেলে আবার যাবে পুড়ে বা ভালো হবে না। তার জন্য প্রথমটা তো উনুনটা ধরালাম, দেখা যাক।
নাকি
বলছি না প্রথমটা প্রথমটা একটু
খুব ভালো হবে না।
প্রথমটা তো একটু মানে কড়াইটা বেশি গরম হয়ে গেছে, ওই জন্য কড়াইটা কালো হয়ে গেছে। এইবার একটু জালটা কমাই দিছি, এইবার একটা দিয়ে দেখি। এইবার আস্তে আস্তে হোক। এইবার দ্বিতীয়টা
কি সুন্দর উঠছে না?
দারুণ উঠে গেল তো।
এই যে এখানে রেডি।
হ্যাঁ,
দারুণ উঠবে তো।
এই দেখো কি সুন্দর, দেখো। আমি কিছুতেই পারি না মা এরকম পাতলা পাতলা রুটি করতে, আমার হাতে ছ্যাঁকা লাগে।
আর আর গোলা রুটি গরম গরম খেতে হবে, গরম গরম না খেলে কিন্তু ভালো লাগবে না। ঠান্ডা হয়ে গেলে গোলা রুটির কোনো মান সম্মান আর থাকবে না, কেন নেতিয়ে যাবে। আর গোলা রুটি গরম যত খাবে তত ভালো লাগে, মচমচে হবে, ভালো লাগবে খেতে। দাও তোমার শ্বশুর শাশুড়িকে আগে দিয়ে দাও।
এই নাও,
আপনি বসেন,
আমি খাবো, তোমরা খেয়ে থাকো না, আমি খাবো তো।
তুমি আগে নাও, তুমি গরম গরম খাও।
যাবো তো আমরা, চলেন
হ্যাঁ যাবো মাছ ধরতে, তো তুমি আগে খাও, তারপর আমি খাচ্ছি।
এই যাবো তো। হ্যাঁ, তোমার কাছে দেরি হবে আবার।
তাহলে আমি এইটা,
হ্যাঁ
হুম,
এটা নরম প্রথমকার গোলা রুটি, এটা একটু নরম হয়ে গেছে, তাহলে এটা খাই দিদিকে এটা দেবো
ওটা নরম হয়ে আছে।
বাটিতে দুধ দে।
না।
লবণ ঠিক আছে দাদা?
হুম হ্যাঁ,
হুম,
ঠিক ঠিক আছে,
গোলা রুটি এক নম্বর হচ্ছে লবণটা পারফেক্ট হতে হবে, আর পাতলা হতে হবে, একটু মুচমুচে হতে হবে, তাহলে গোলা রুটি সেই লাগবে খেতে।
নিচে বসে, নিচে বসে, নিচে বসে, নিচে বসে। এই যে
আর এটা তো নেতিয়ে গেছে, তবুও খাওয়া যাবে, অসুবিধা নেই।
খাবা শোনো,
মা তোমার কড়াইটা আমার দেবা। হ্যাঁ মা, আমি গোলা রুটি বানাই খাবো।
সব কড়াইতে গোলা রুটি।
এত সুন্দর রুটি ওঠে, আমি শিখলাম না খালি এইটাই।
এটা বিয়ারে দাও
না আমি
আরে বলো, আরে
আর নেবে না ওনার
দুটো,
না না নেবো না।
আমি জানি।
তোমার দুটো খাওয়া গেল,
হ্যাঁ
তুমি নাও, তোমরা দুজন খেয়ে তোমরা মাছ ধরতে
এই তো
হ্যাঁ হ্যাঁ
যাও, আমরা তারপরে।
তাহলে আমার বিয়ার কিন্তু দুটো খাওয়া গেছে, আর নেবে না বলছে।
ও তুমি, তোমাকে দুধ দিই বাবা, তুমি তো মিষ্টি খাবে না।
আর আমি আমি কিচ্ছু খাবো না, শুধু রুটি খাবো।
হ্যাঁ, শুধুই ভালো লাগে, ঠিকই গেছে।
দুধ দুধ দিলে পরে আমি গ্লাসে দাম চুন দিয়ে খাবো।
হ্যাঁ
আচ্ছা, আমাদের কুচি কুচি করে পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে সাজের পিঠা যেরকম বানায় ঝাল পিঠা, এইটাও আমার মা চালের গুঁড়ো দিয়ে করে।
হ্যাঁ তেল দিয়ে
এইটা দেয় না, ময়দা দেয় না,
এইটা চালের গুঁড়িতে করলে আরো ভালো লাগে,
হ্যাঁ
গরম জল দিয়ে মা গোলায়,
কিন্তু চালের গুঁড়ি দিলে কি হবে বলতো, মোটা হয়, এই পাতলা হয় না,
হ্যাঁ,
পাতলাও করে মামা,
ঠিক আছে?
না আবার
আর এই রুটি খেতে গেলে পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল একসঙ্গে ভালো করে মাখাতে হবে, মাখিয়ে ছিঁড়ে ছিঁড়ে একটুখানি নিয়ে খাও, খুব সুন্দর
তারপর
সেই টেস্ট।
লাগে খেতে। আর আমার কাছে তো এই শুধু রুটি ভালো লাগে,
শীত আসলে আমার বাবার খালি ওই
আমার এইসব,
একবারে শুধু রুটি।
ঝাল পিঠা, ওই যে ধোসার মতন ওরকম করে বাবা খাবে মাঝে মধ্যে।
হ্যাঁ আমার ওই
আমার
ওই তো ওইটাই তো বলছি,
এই যে মিষ্টি দই এইসব কিচ্ছু লাগবে না, আমার শুধুই ভালো লাগে।
এই যে শীত পড়ে গেল, এবার আমি কিলো কিলো ওই চালের গুঁড়ি কিনে এসে ঘরে রাখবো। প্রত্যেক দিন রাত্রেবেলা আমি এই খাই।
কিনা চালের গুঁড়োতে হয় না,
চীনা চালের গুঁড়ো মোটা মোটা হয়, মানে ই হয় না, পিঠে হয় না,
এই না ওই যে সমুদ্র
নরম নরম হয়,
এমনি কড়াইতে হয়।
না, এই যে আমার যায় সমুদ্র থেকে নিয়ে এসে কি দারুণ পিঠা হয়,
সমুদ্র সমুদ্র কথা হয় না বাবা।
তাই ওই চালের গুঁড়োটা ভালো হয় যে।
দারুণ হয়।
না জেঠিমা না
না
পাঁচ নম্বর,
না না, বাবার যে এখন রয়েছে, এটা ঠান্ডা হয়ে যাবে।
এটা পাঁচ নম্বর। এবার তোমার এটা, আমার দুটো হয়ে গেছে, দাদার দুটো হয়ে গেছে, এবার তোমার।
এই মিষ্টি না, দুধ না তাহলে নাও,
না না কিচ্ছু নেবো না,
নিবে, এইটা নেবো, এইটাই নেবো, নিলে
আমি মিষ্টি মিষ্টি দেবো পরে।
মিষ্টি খায় না।
আমি তো মিষ্টি খাই না,
আবার
আপনার তো সবার আছে
ও তোমার সুগার হয়েছে,
খাও।
আমার সুগারের জন্য মিষ্টি খাই না।
আর ওনার সুগার ছাড়াই খায় না।
না তাতে একটু খায় সকালে রুটি দিয়ে মিষ্টি দেয়।
কিন্তু আজকের রুটিগুলো তো একটা ভালো হয়েছে বুঝলো, পাতলা বেশি হয়েছে আজকে।
হ্যাঁ
তাই
এসে
বিয়াই বিয়ান ওদেরকে একটু ভালো করে খাওয়াতে হবে না।
ওর জন্য টেস্টি হয়েছে।
আর আমরা যখন খাই তখন মনে করে যা হয় তাই খাবে।
তাহলে আমার দাদা বদনাম করবে না দুর্গা পূজায় যে
নাহলে
হ্যাঁ না দাদা বদনাম করবো, দাদা বদনাম করে যাবো, বুঝে বদনাম হয়ে যাবো।
গোলা রুটি করতে যাই এ করে খাওয়াইছে, ওই জন্য একটু। হ্যাঁ,
ঠিক ঠিক, তার মানে আমাদেরকে যা খুশি তাই রান্না করে দিলে আমরা খেয়ে নিই, বুঝলাম।
তাই
ওরকম বলবা না।
মিষ্টিটা খাও।
ঠিক আছে,
এই গোলা রুটিটা কত বড় হয়েছে দেখ, কড়াই ভর্তি করে দিচ্ছি।
ওটা আমি নেবো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিয়ারের আমার বিয়ানের তিনজনেরই হয়ে গেছে। আর এদিকে এখন আমার দাদু এসে খেতে বসেছে।
মনারও খাওয়া হয়ে গেছে। গোলা রুটিটা এতটাই মানে ভালো লেগেছে, আমার মিষ্টি আর আমি দুধ জাল দিয়ে রেখেছি, কিছুই খায় নাই কেউ। আমার বড়দা শুধু একটা মিষ্টি খাইছে।
তো দাদা এখন চলে গেল পুকুরে মাছ ধরতে, আর আমি যাবো একটু বাজার করতে। তা বাজার করে আসি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। পুকুর পাড়ে যাব, দাদা কি মাছ ধরছে আজকে সেখানেও একবার যাব। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অতি অবশ্য করবেন।
যাইনি।
চলুন বাজার থেকে ঘুরে আসি একবার। দিদি তাহলে বাজার থেকে আসি।
হ্যাঁ আসেন।
আমি বাজার থেকে কি কি আনবো?
একটু সবজি টবজিও আনবা, উচ্ছে আর সিম আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে।
সবজি আনবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর অল্প কিছু সবজি নিয়ে আসি নতুন যদি কিছু পাই,
তাহলে আর কি সবজি?
হ্যাঁ
আর কিছু মাছও নিয়ে আসি, কারণ দিদি তো দিদি তো মাংস খায় না।
হ্যাঁ, মাছ তো আনবাই। হ্যাঁ, একটু ভালো মাছ আনবা।
বাজার থেকে আসি, তারপরে পুকুরে যাবো দাদার কাছে।
ওটা মাছ ছিল ওখানে, ওই পুকুরটায়,
কোথায় ছিল? চলো তো দেখি একবার গিয়ে দেখি।
ওই পিছনে পুকুরটা ছিল।
পিছনে বড় পুকুরটাই মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পুকুরটা।
ওই যে বাজে দিতে বলছি, ওই যে ওই যে
কি দাদা মাছ পাইছো? কে পাতালো?
ওই যে খুলবো না ওটা। আরে না মাছ মাছ নাই
এটা আর খোলা যাবে না গো, কিছুর উপর দাঁড়িয়ে খুলতে হবে।
না, ওটা ওটা মইটা খুলবো।
হ্যাঁ
দাদু বলে গেল মইটা।
আমি বললাম না যে দুটো বসি নিও না, একটা বেশি নিয়ে যাও, ও তো জানি ও করবেই।
কে? না না না, এটা এইখান থেকে নিচে একটা আনছে, এই যে এটা আনছে, ওটা এখানকার না।
এখান থেকে নিয়েছে। ও মাছ পাওয়া নাই? কারণ কি দুলালের পুকুরে মাছ পাওয়া যায় না বড়শিতে, কারণ দুলাল এত খাবার দেয় যে মাছে বড়শি খাবে না। যদি মাছ পাও তো ওই ছোট পুকুরটায় পেতে পারো, এই পুকুর কিন্তু পাবে না তুমি।
কোনটা? ওইটা
হুম, কারণ কি বলতো, ওইখানে আছে বাটা মাছ, বাটা মাছের জন্য এই বড়শিটা বড় হয়ে গেছে, বড়শি লাগবে ছোট ছোট বড়শি, তাহলে বাটা মাছগুলো উঠবে।
ওই যে ওই যে বেটারা ধরে, ওই যে কালকে যা ধরলো নিয়ে যায় মানে গাই মারি পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ
মামা নেমে যাও,
বেশ। আমার বিয়াই হ্যাঁ
দাদা নেমে যাও, নাহলে তুমি গেলে,
কোথায় নেমে যাবে?
নাহলে তুমি উপরওয়ালার কাছে গেলে।
বিয়াই মাছ ধরতে এসছে, মাছ তো আর মনে হয় এই পুকুর থেকে পাবে না, কারণ অতিরিক্ত খাবার দেওয়া আছে মাছে। তবু চেষ্টা করছে যদি বিয়াই পায় ভালো। আর সকাল থেকে আজকে আমাদের টিফিন থেকে শুরু করে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, সেই ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। চলুন এবার বাড়ি যাব, বিয়াই এখানে থাকবে, মাছ ধরবে। চলো দাদু,
দাদু এখন মারছে,
চলো দাদু।
বাজারে গেছিলেন?
মারছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে এসছি, আসো।
বাজারে গেছিলেন? কি কি এলে? খাবে না, বড় বসে খাবে না।